এই যে এটা কিন্তু মানে একদম লম্বা একটা বেনি হবে, এটা টুপ হবে লম্বা একটা। আসসালামু আলাইকুম। তো এই যে এইমাত্র আসমা আমাদের বক পাখিগুলাকে মাছ খাওয়ালো, তো মুখে তিনি বক পাখি মাছ
ফালাই দিতেছে।
ফালাই দিতেছে। এদিকে তাকাও আসমা। তো আসমাকে অনেকেই একটা ভিডিওতে কমেন্টস করছে, কি জানো?
কি
একটা ভিডিওতে কমেন্টস করছে, এই এরকম করে কে, একটা ভিডিওতে তোমার কমেন্টস করছে মানে তুমি আমার কি হও।
বউ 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 আমি
হ
তোমার কি হই?
হ্যাঁ, এটা কমেন্টস করছে। তো আসলে এটা আমি মনে করি যে সকলের জানা দরকার, যেহেতু আসমা ওর সাথে ভিডিও করে। তো বিশেষ করে আগের ভিডিও যারা দেখছে আমাদের, তারা হয়তো জানেন আসমা আমার কি হয়।
আগের ভিডিওর মধ্যে তো পরিচয় আছে।
আগের ভিডিওতে অবশ্যই এই আস্তে আস্তে দাঁড়া, এই এইরকম করে।
এই খারা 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 খারা।
বিশেষ করে আমাদের চ্যানেলে নতুন দর্শক যারা আইসে আসমা, ঠিক আছে, তারা হয়তো জানে না মানে তুমি আমার কি হও, তাদের অবশ্যই বিষয়টা জানার দরকার।
জানাই দাও,
তাহলে কি লাগে বলে দাও, তুমি
তুমি কি জানাই দাও।
বক পাখির মা হও তুমি, তাই না?
হ্যাঁ,
যেহেতু বক পাখিকে আসমা রেগুলার খাওয়ায়, এই যে মাত্র খাওয়াইলো মাছ, এই যে মুখে থেকে দুইটা মাছ ফেলে দিছে, কিরকম করতেছে।
বক পাখি সবসময় আমার কাছে থাকে, হাতে থাকে, মাথায় থাকে, তারপরে পিছে পিছে ঘুরে।
বক পাখি সবসময় আসমার সাথেই থাকে।
এখানে তো আমি বক পাখির মা, আমার পরিচয় এটাই।
আসমা বলতেছে আসমা নাকি বক পাখির মা, তো আসমা বলতেছে আসমা নাকি বক পাখির মা।
এই যে সোনামণি,
আসলে তারপরে ওর একটা পরিচয় অবশ্যই আছে, she is my wife, আসলে সে আমার সহধর্মিনী।
রিল্যাক্সে থাকো।
নতুন দর্শক বিশেষ করে যারা আছেন তারা হয়তো বিষয়টা ক্লিয়ার হইলেন আসমা আমার কি হয়। আর আরেকটা জিনিস আসমা আজকে দর্শকদের দেখাবো, আমাদের দর্শক যারা আছে, এই বক পাখি এটার মানে মাথায় কিন্তু টুপ হইতেছে, এটা কি খেয়াল করছো তুমি?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো না,
এটা টুপ হইতেছে। আরে কুকুর ওইদিকে বানাইছে আসমা,
আও অনেকটি একখান এসেছে।
অনেকটি কুকুর একাত্র হইছে। এই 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 এই
এই যে তুমি যাও কাকে, যাও কাকে।
এটার কিন্তু মাথায় টুপ হইছে আসমা, এটা কি খেয়াল করছো তুমি?
হ্যাঁ, এই যে দেখো, হইতাছে।
এটার যে মানে কালকে আমি লক্ষ্য করছি এই যে টুপটাই করো দি মাথার, হ্যাঁ এই যে এটা যখনই মানে বক পাখিটার রাগে উত্তেজিত হয় তখনই এই যে টুপটা দিয়ে ধরা দিই,
রাগ উঠলে রে ভাই ভাই। এই
এই যে এটা কিন্তু মানে একদম লম্বা একটা বেনি হবে, এটা টুপ হবে লম্বা একটা, মানে এই যে হয় এটা বড় একটা বেনি হবে।
বেনে বসে দেখা।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, লম্বা একটা বেনি হবো।
এই যে যায় না যায় না যায় না।
এই যে আগের যে একটা বক পাখি আসাল্লা, এই ফটোর মধ্যে দেখাইছিলাম তোমার একটা ফটোর মধ্যে, এটার মধ্যে কিন্তু তোমার এই যে এনুকার বেনিটা যে বিশাল বড় একটা বেনি, কিন্তু এটা তো বয়স তেমন না, তো তার কারণে এই যে লম্বা হয় না, এটা আরো লম্বা হবে।
হুম, বড় হয়েছে, এটা বড় হয়ে গেছে, এটা তো বাচ্চাই রয়েছে এখানে।
বিশেষ করে এই যে এই বেনিটা মানে অনেক লম্বা হবে, এটা কিন্তু বেনি হইতেছে, সাদা বকের এই ধরনের বেনি হয়। আর এই যে মাছ কিন্তু ফালাই দিচ্ছে, ও এরকম করে মানে খাওয়া বেশি হয়েছে তো, মানে ওই যে মাছ না ফালাই দিতেছে, সব মাছ না ফালাই দিতেছে।
এই যায় না যায় না যায় না, ফালাই দিতেছে ব্যক্তি, ফালাই দিতেছে।
তো বিশেষ করে যারা জানতে চাইছিলেন আসমা আমার কি হয়, আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছেন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।